এবার আমি সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? তোমাদের করে গিয়ে দেখাবো কোথায় যাচ্ছি। আর এখানে আমি সব কিছু নিয়ে নিয়েছি। কার জন্যে বলো তো? গোপালের জন্যে। তোমাদের করে গোপালকে গিয়ে দেখাবো। এখন আমরা বেরিয়ে পড়লাম, রাস্তায় আছি, যাচ্ছি দিদির বাড়ি গোপালের কাছে। গোপালের জন্যে জামা নিয়েছি, চকলেট নিয়েছি, ডেয়ারি মিল্ক নিয়েছি, বার্মন বিস্কুট নিয়েছি, আর এখানে ওর জন্যে পায়ের নুপুর এনেছি, এখানে মালা, এখানে সন্দেশ।
श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज। लीला परंपार तेरी तू माखन चोर कहावे, भवसागर से सबकी नैया तू ही पार लगावे। भक्तों का सहारा तू बांसुरी वाला, मथुरा के बसैया ओ नंद के लाला, तेरी भक्ति में नाचे सब ताता थैया।